মোস্ট শকিং নিউজ এখন তোমরা সবাই জেনে গেছো, এটা বলার কিছু নেই যে আলাদা করে যে বলবো যে আনোয়ার আলী লেফট করতে পারে মোহনবাগান, এটা আলাদা করে বলার কিছু নেই। তোমরা সবাই শুনে নিয়েছো বা এমন একটা সোর্স থেকে তোমরা পেয়েছো যেটা কনফার্ম নিউজ বাতায়, কনফার্ম নিউজ বলে সে, ঠিক আছে? সেখান থেকেই তোমরা আপাতত খবরটা সবাই পেয়ে গেছো। মোহনবাগান সুপার জায়ান্ট লেফট করতে পারে আনোয়ার আলী, এই খবরটা most shocking news to all Mohun Bagan family. যারা মোহনবাগানকে নিয়ে চিন্তাভাবনা করো তারা জানো যে আনোয়ার আলী কতটা এফেক্টিভ প্লেয়ার ছিল মোহনবাগান সুপার জায়ান্টে। আলাদা করে বলার আমার কিছু নেই এখানে, ঠিক আছে? কী কারণ মোহনবাগান সুপার জায়ান্ট কিছু কারণের মধ্যে যেটা আমি এক জায়গা থেকে দেখলাম যে দুটো বিদেশি সাইনিং করেছে বলে আনোয়ার আলী কতটা গেম টাইম পাবে এটা নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেছিলেন, মানে কোশ্চেন মার্ক ছিল একটা তার উপর, সেটা নিয়ে মোহনবাগান, এটা কিন্তু পুরোটা ভুল হয়। একটা জিনিস মাথায় রাখতে হবে যেটা তোমরা সবাই তো জানো, আনোয়ার আলী কিন্তু মোহনবাগানে ছিল লোনে, ঠিক আছে? লোন ট্রান্সফারে কিন্তু মোহনবাগানে ছিল আনোয়ার আলী। আনোয়ার আলী মেন প্লেয়ার হচ্ছে দিল্লি এফসি। দিল্লি এফসির সাথে তার কিন্তু একটা ভাই লয়াল ভাব আছে দিল্লি এফসির ওপরে। কারণটা হচ্ছে যখন তোমরা যদি আনোয়ার আলীর পেছনের হিস্ট্রি দেখো, প্লে হিস্ট্রি দেখো, আনোয়ার আলী একটা সময় কিন্তু হারিয়ে গেছিলো ইন্ডিয়ান football টিম থেকে, অনেকটা পেছনে চলে গেছিলো কিন্তু আনোয়ার আলী, ঠিক আছে? সেই জায়গা থেকে আনোয়ার আলীকে তুলে এনেছিল কিন্তু হচ্ছে দিল্লি এফসি, মানে রঞ্জিত বাজাজ, তার উপর পুরো লয়ালিটি আছে ভাই। সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগানের সাথে তার যতগুলো নেগোসিয়েশন হয় সেটা কিন্তু আনোয়ার আলী নিজে বলে না, সেটা বলে হচ্ছে দিল্লি এফসি। দিল্লি এফসির মাধ্যমেই আনোয়ার আলী কিন্তু মোহনবাগানের সাথে এতদিন নেগোসিয়েশন করতো, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এটা যে আনোয়ার আলী এতদিন ধরে যে মোহনবাগানে আছে, কিছু দিন আগে থেকেই এই জিনিসটা শুরু হয়ে গেছিলো যে আনোয়ার আলী মোহনবাগান ছাড়তে পারে। তোমরা হয়তো যারা তোর খবর জানো বা মোহনবাগানকে নিয়ে কিছু খবর রাখো, প্রায় মাঠে যাও, তারা বুঝতে পারবে যে আনোয়ার আলীকে নিয়ে এটা এখন শুরু হয়নি প্রবলেমটা শুরু হয়েছে অনেক আগে থেকে। এটা তোমরা একটু ভাবলেই বা বুঝতে পারবে যে জিনিসটা কী, কারণটা কী। মোহনবাগানের কিছু অফিসিয়াল হাব থেকে বা টুইটার থেকে যে আমাদেরকে খবরটা এসছে যে ডিসিপ্লিন এক্সারসাইজের জন্যই মোহনবাগান ছাড়তে পারে আনোয়ার আলী, ছাড়তে পারে, এখনও ছাড়েনি, সে কনফার্ম নিউজ কিন্তু আসেনি, ঠিক আছে?
এটা কিন্তু আর একটা জায়গা থেকে ম্যাচ হয়ে যাচ্ছে। মার্কোসের কিছুদিন আগের টুইট, আমি জানি না, আমি শিওর নয়, আমি জাস্ট একটা কথা বলছি। মার্কোসের টুইটটা দেখেছি ইন্ডিয়ান প্লেয়ারের সাথে কথা বলছে মোহনবাগান, সেটা কোন প্লেয়ার, ডিফেন্সের প্লেয়ার মনে হচ্ছে, অফকোর্স আমার মনে হচ্ছে ডিফেন্সের প্লেয়ার হতে পারে, এখনও শিওর নয় আমি। কারণ তোমরা যদি দেখো আনোয়ার আলী যদি চলে যায় তাহলে কিন্তু চার ডিফেন্সে আসলে দুখানা কিন্তু বিদেশি ডিফেন্স রাখতে হবে। এবার জানি না চার ডিফেন্স আসবে কি তিন ডিফেন্সে আসবে, সেটা পুরোটাই মলিনা বলতে পারবে খেলার মাধ্যমে। কিন্তু এটা কিন্তু যদি হয় তাহলে অনেক কিছু মোহনবাগান টিম নিয়ে তোমরা যেটা ধারণা করেছিলে পুরোটা চেঞ্জ হতে পারে। টিমটা পুরোটাই আমাদের ভাবনার বাইরে চলে যাবে যে টিমটা কতটা পরিমাণে চেঞ্জ আসতে পারে। আপফ্রন্টের কথা ভেবে আপফ্রন্টে আইএসএলে মেইন চারজন বিদেশি খেলতে পারবে, মূল ফ্যাক্ট এখানে। আনোয়ার আলী যদি চলে যায় তাহলে টু ডিফেন্সে কিন্তু এই টু বিদেশি কিন্তু মোহনবাগানের ডিফেন্সে লাগবেই, তাহলে টিমটা পুরোপুরিভাবে চেঞ্জ। কালকে নতুন ভিডিওতে ওটা চিন্তা করতে হবে যে আমার সাথে ডিসকাশনে আসতে হবে যে কে কে টিমে থাকতে পারে, কে কে কোন পজিশানে খেলতে পারে, কে কে থাকবে টিমে, এটা হচ্ছে এখন মেন প্রশ্ন। অবভিয়াসলি যেটা মার্কোসের টুইট, আমার যতদূর মনে হচ্ছে ভাই সেটা ইন্ডিয়ান কোনো ডিফেন্সিভ লাইনের প্লেয়ারের সাথে সাইড ব্যাক লাইনের সাথেই আপাতত হয়তো কথা চলছে, জানি না এবারে কী হয়। আশা করি দু একদিনের মধ্যে সবাই খবরটা পেয়ে যাবে কী হতে চলেছে। তাই চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা যাক নেক্সট সারপ্রাইজ কী আসতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট ক্লাব।